scrolling text কিভাবে যোগ করবেন আপনার ভিডিওতে বার সহ, সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ক্যাপকাট দিয়ে। তো বন্ধুরা, শুধু কয়েকটি সহজ ধাপে আপনি তৈরি করতে পারবেন চমৎকার scrolling text ইফেক্ট। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমি ক্যাপকাটের পিসি ভার্সনে চলে আসছি। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে scrolling text বা রোলিং টেক্সট করবেন। বন্ধুরা, এজন্য আপনারা যে ভিডিওর উপর scrolling text বা রোলিং টেক্সট করবেন সেটা এখানে ইম্পোর্ট করে নেবেন। তো আমি এখানে একটা ভিডিও এনে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে ইম্পোর্ট এই অপশানে একটা ক্লিক করে দিচ্ছি। এরপর এখান থেকে আমি একটা ভিডিও নিয়ে নেব। তো আমি এখান থেকে একটা ভিডিও খুঁজে নিচ্ছি। তো আমি এই ভিডিওটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আপনারাও যে ভিডিওর উপর scrolling text করবেন সেই ভিডিওটা এখানে ইম্পোর্ট করে আপনারা এই প্লাস আইকনে ক্লিক করে এই ভিডিওটা এখানে নিয়ে নেবেন, ঠিক আছে। এরপর বন্ধুরা, এখন আপনারা সাপোজ ধরেন এই ভিডিওর উপর scrolling text করবেন। তো আমি এই ভিডিওটা আর একটু বড় করে নিচ্ছি, যেন ডাবল করে নেব। যে এইখানে ক্লিক করে আমি হচ্ছে ই করে নিলাম, ডাবল করে নিলাম, ঠিক আছে। বন্ধুরা, scrolling text করার জন্য আমাদের এখানে টেক্সট নিয়ে নিতে হবে। এজন্য আমরা এখানে টেক্সট এই অপশানে একটা ক্লিক করে দেব। এরপরে প্লাস আইকনে ক্লিক করে আমরা টেক্সটের লেয়ারটা এখানে নিয়ে নেব। এরপর বন্ধুরা আমরা কি করব, এখানে টেক্সটটা লিখে দিতে হবে। টেক্সটটা লেখার জন্য আপনাদের যেখানে দেখতে পাচ্ছেন ডিফল্ট টেক্সট নামে একটা লেখা চলে আসছে, এটা আপনারা রিমুভ করে দিবেন। এখানে আপনারা যেটা লিখতে চাচ্ছেন সেটা লিখে দিবেন। তো আমি এখানে যা লিখবো সেটা কপি করে নিয়ে আসতেছি। তো আমি এটা হচ্ছে ওখানে পেস্ট করে দিব। তো আমি এটা কপি করে নিলাম। এরপর চলে যাব আমি আমার ক্যাপকাটে। ক্যাপকাটে চলে যাওয়ার পর এখানে আমি হচ্ছে পেস্ট করে দিব লেখাটা, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেক লেখা, আর এখানে টেক্সটের লেয়ারটা কিন্তু অনেক ছোট। তো এক্ষেত্রে কি হবে, স্ক্রলিং করার সময় কিন্তু লেখাটা অনেক তাড়াতাড়ি চলে যাবে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, অন্তত পক্ষে 30 সেকেন্ড নিয়ে নিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে 30 সেকেন্ড নিয়ে নিচ্ছি। তো আপনাদের ভিডিওর লেয়ারটা হচ্ছে আপনারা আরও নিয়ে নিতে পারেন। আমি হচ্ছে 30 সেকেন্ড নিয়ে নিচ্ছি এখান থেকে আমি। তো এখানে দেখেন 10 সেকেন্ডের একটু উপর হয়ে গেছে। এই দেখুন আমি 30 সেকেন্ড নিয়ে নিলাম। তো আপনারা চাইলে এই যে ভিডিওর লেয়ারটা আরও নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আমি নিতে গেলে টাইম অনেক হয়ে যাবে, জন্য নিচ্ছে না। তো এই যে এখানে এখন আপনারা টেক্সটের যে লেয়ারটা, আপনারা এই লেয়ারের উপর একটা ক্লিক করে দেবেন। এরপর এই টেক্সটের ফন্টটা আপনারা হচ্ছে চেঞ্জ করে দিতে পারেন। এজন্য ফন্ট পাশে সিস্টেম লেখা আছে, এখানে ক্লিক করে দেবেন। এরপর এখানে অনেক আপনারা এই পেয়ে যাবেন, ফন্ট পেয়ে যাবেন। তো এখান থেকে আমি এই ফন্টটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এরপর এখানে যে ফন্টের সাইজটা, এটা কিন্তু অনেক বড় দেখাচ্ছে। আমরা এই ফন্টের সাইজটা ছোট করে নেব, হয়তো 6-7 নিয়ে নেব, ঠিক আছে। এখান থেকে 15 দেওয়া আছে। তো আমি এই পাশে নিচে, এই যে নিচে দেখুন এই যে ফন্ট সাইজ, আপনারা যে এখানে ক্লিক করেও কিন্তু ছোটো বড় করতে পারবেন, ঠিক আছে। তো আমি কি করব, এই যে এখানে ক্লিক করে আমি হচ্ছে 6 নিয়ে নেব, ঠিক আছে। তো 7 6, তো 6 নিয়ে নিলাম। এরপর বন্ধুরা এই যে টেক্সট দেখতে পাচ্ছেন, এটা ড্রাগ করে টেনে আপনারা নিচের দিকে নিয়ে নেবেন। এরপর আপনারা এই টেক্সটের নিচে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিবেন। তো ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য আপনারা নিচের দিকে চলে যাবেন, নিচের দিকে চলে যাবেন। তো আরেকটু নিচের দিকে চলে যাবেন। এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন।
এরপর বন্ধুরা আপনারা আরেকটু নিচের দিকে চলে যাবেন। এখানে দেখুন ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করতে পারবেন এখানে ক্লিক করে। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে যে কোনো কালার নিতে পারবেন, আমি রেড নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ব্যাকগ্রাউন্ডের কালারটাও কিন্তু চেঞ্জ করে দিয়েছি। আপনারা চাইলে যে আপনাদের ফ্রন্টের কালারটাও চেঞ্জ করতে পারবেন। ফ্রন্টের কালার চেঞ্জ করার জন্য আপনারা যে এখানে ক্লিক করেও কালার চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে আপনারা এই যে এখানে কালার দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ফন্টের কালার চেঞ্জ করতে পারবেন। তো আমি কালারটা চেঞ্জ করব না, আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা কিভাবে স্ক্রলিং করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা লেয়ারের উপর ক্লিক করে দেবেন। এরপর এই লেয়ারের উপর যে দাগটা দেখতে পাচ্ছেন, এই যে দাগ একটা সাদা দাগ, এটা আপনারা লেয়ারের প্রথম নিয়ে আসবেন, টেক্সটের লেয়ারের প্রথম নিয়ে আসবেন, ঠিক আছে। এরপর এই যে এখানে দেখেন, এখানে আমাদের টেক্সটটাকে আপনারা টেনে হচ্ছে প্রথমে এই করে দিবেন, অ্যাডজাস্ট করে দিবেন। আমি টেনে প্রথমে অ্যাডজাস্ট করে দিচ্ছি। দেখুন আপনারা এটা এখানে অ্যাডজাস্ট করে দিবেন প্রথমে। এরপর আপনারা এখানে যে টেক্সটে ক্লিক করে, এই টেক্সটে কিন্তু ক্লিক করা থাকবে। এরপর আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে এখানে দেখবেন ট্রান্সফর্ম, এখানে আপনারা ট্রান্সফর্ম লেখা দেখতে পাচ্ছেন পাশে। এখানে কি ফ্রেম অ্যাড করে দিতে হবে। এই দেখুন এখানে ক্লিক করে আপনারা একটা কি ফ্রেম অ্যাড করে দিবেন। এরপর বন্ধুরা আপনারা কি করবেন, এই যে টেক্সট লেয়ারের উপর যে দাগটা দেখতে পাচ্ছেন এটা ধরে আপনারা টেনে লাস্টের দিকে নিয়ে আসবেন। এরপর আপনারা হচ্ছে যে টেক্সটের ইটা দেখতে পাচ্ছেন, এটা টেনে আপনারা হচ্ছে লাস্টে নিয়ে যাবেন, ঠিক আছে। লাস্টটাকে আপনারা প্রথমে যেমন ফার্স্টে অ্যাডজাস্ট করে দিয়েছিলাম, এখন আমরা লাস্ট এখানে অ্যাডজাস্ট করে দেবো, ঠিক আছে। আমরা লেখার লাস্টে নিয়ে চলে যাব। এরপর এখানে অ্যাডজাস্ট করে দেব। এরপর বন্ধুরা আমরা এখানে আবার কি ফ্রেম অ্যাড করে দেবো। এই জন্য ট্রান্সফর্মের পাশে কি ফ্রেম আছে, এখানে ক্লিক করে আমরা কি ফ্রেমটা অ্যাড করে দেব। যদি আমরা এর প্রথমে চলে যাই এবং প্রথমে গিয়ে ভিডিওটা ওপেন করে দিই, তাহলে দেখতে পাবেন আমাদের টেক্সটটা কিন্তু scrolling text হয়ে গিয়েছে বা রোলিং টেক্সট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। ওপেন করার সাথে সাথে আমাদের টেক্সটটা এখান দিয়ে চলে যাচ্ছে, দৌড়াচ্ছে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই scrolling text বা রোলিং টেক্সট তৈরি করতে পারবেন। আপনারা চাইলে এভাবে কিন্তু আপনারা ভিডিওর যে কোনো পাশে scrolling text তৈরি করতে পারবেন।